আমি দেখতেছি যেন মুসাল ইসলাম আরসের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে আর দিনে মাকে চাই না আমাকে আমাকে হাতে কাতাবার দৌরা যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিছে কালিমুল্লা যিনি আল্লাহর সাথে যদি কথা বলতেন যার উপাধি কালিমুল্লা উলুল আসমি মিনার রসুল পাঁচজন নবীর ভিতরে একজন চিনি পাঁচজন উলুল আসমি মিনার রসুলের ভিতরে আল্লাহ আল্লাহ রসুল বলছে আয়সা আর একটু দৃশ্য বলবো তোমাকে তো বলছে ইয়া রসুল আল্লাহ বলেন বলছে ও জি আবি জাহান্নাম জাহান্নামকে যখন আনা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা করার সাথে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের থেকে ছুটা নিচে কেমতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার আল্লাহ এটাই জবাব দিতেছেন আন্তা উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিলেন কেন এখানে শুধু ব্যথা উন্মতের আর কোন ব্যথা নেই কোনো ব্যাথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল তোবসে আপনে উম্মতি বলা চিদ কারদি মে নামি বলবো রহমতি রহমতি 99 رحمت রাখা সে সালতো তা ওই দিন আপনে চাবেন আমি দিব শফি তু শফা আপনে সুপারিশ করবেন আমি মঞ্জুর করব আর এক روایتে আল্লাহ বন্ধুকে সান্তনা দেন বন্ধু আনা মালিকি উম্মতি দিন আনতা সাহেবায়াউমদ্দিন আমি কিয়ামতের মালিক বটে কিন্তু বাদশা কিন্তু আপনে আমি মালিক কিন্তু বাদশা আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শুনাইতেছি কিরকম ব্যথা ভেতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আরেকটু একটু শুনাই প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে খাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফকাত নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌত সবার হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অতদূর টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মাম বাকি আয় মালাকুল মৌত কে বাকি তো বলবে মা বাকি আহা ইল্লা আ ওয়া আন্তাল হাই ইল্লা দিলা আকাশ জমিন আড়সের নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞেস করবে আই না তুমি কোথায় তো বলবে তাহতা আরশি আমি আপনার আড়সের নিচে পরে তো না বলবে মা দা তারাও আড়সের নিচে টাকায়া দেখো তো কি দেখা যায় তুমি লেখা দেখবে আজকেও আছে ওই দিনও উনি দেখবেন ইন্নী কতবতুল আলা মান তাhta আমার আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে আল্লাহু হাই চিরঞ্জীব প্রভু ও কা আরশি আমার আরশের উপরে বিরাজমান তো বলবে আল্লাহ এই লেখা আছে এইখানে তো আল্লাহ বলবে ফাতামুত আনতা এবার তোমার পালা ফা ইননাকা তাhta তুমি আমার আরশের নিচে

সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপের অংশ করছে উনি তো নিয়ে যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে। করেন এমনকি ঠিক না মানুষ প্লেনও মরে ইদানি আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যুর সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মত

কোনো মোমেন্ট মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম এত কষ্ট কিন্তু বউ হবে উনিও মুখ থবড়ে পড়বেন দ্বিতীয় নফকার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌত কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ ইসলাম দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে نفقت النشورের জন্য আর আমাকে হুকুম করা হবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলা গেছি উনার কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধান فاسআল الارض তুমি জমিনের জিজ্ঞাসা করো তো জিব্রাইল ಅಲ್ಲستم জমিনকে জিজ্ঞাসা করবে আইনা কব قبر الحबीब রহমান। আল্লাহর বন্দুর রাউজা কোথায় তো জমিন উত্তর দিবে কা নিয়ে আল্লাহ দাক্কা ফার্নাসি প্রথম শিঙ্গায় ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনসে এরকম ছানা ছানসে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনসে ফানাসি তো আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি জ্যাবে খোঁজে সাড়া ঘরে ঠিক না সারা ঘর মাথায় উঠে ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তো গড়ালার আবার মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও ঘটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলে কবর থেকে নূর বাহির হবে নূর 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 হাত আল্লাহর আরস পর্যন্ত বসবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিনে যাবে পরেরটা হইল সুনামগঞ্জের মানুষ পুজার যদি ভিতরে দিল থাকে বুঝবেন মেলে বুঝবেন উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তো আল্লাহর রসুল উঠবে হাদিসের শব্দ ওয়াহু আয়া কুম ওয়ায়াবকি ওয়ায়াকুল উঠবে কিন্তু কাঁদতে কাঁদতে উঠবে আর বলতে বলতে উঠবে চিবরীল আইনা উন্ম আইলা আইনা আইনা উল্ম আইনা মার উন্মাদ কোথা আওয়াসা শাফির যাহান নাম আমার উম্মত কে আমাকে ফাঁকি দিয়া গেছে তারপরে জিবরিল তুমি আমাকে আপনি ব্যতীত কেউ জিবরিল নাই উম্মত কোথেকে উঠবে আপনি শান্ত হন শান্ত শান্তনা দিবে উঠবে মাকামে মাহমুদে যাবে কসম খোদার আর আমি শুনাই আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু টাইন হাটটা রাইখা দিয়ে দাঁড়ায় আল্লাহ জিজ্ঞাস করবে বন্ধু বসেন না বলছে না বসবো না দাঁড়ায় কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাইখা দাঁড়ায় আছি এটা আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসবো না বলছে কারণ কি কারণে বসবেন না বলে আমাকে বসায়া দিয়ে আমাকে বসায় দিতে চান তাই না আমি যদি বসি তো আমার পান করিবে পানি পান করাই দিবে কে মিশনের পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না তাইলে দুরুদের নিয়া যা আমি পড়ছি উপরে ওই ঘাট্টিগুলাকে নিজের কাঁধে করে নিয়ে চলে আসবে প্রত্যেকের নামেরটা ইমাম পর্তবির অহমতুল্লায় রাখছেন কিতাব মোতালা করেন ওই কাঠটি নিয়ে আসবে নিজে উঠায়া নিয়ে আসবে উঠায়া এই জন্যই বলছে আমার উপরে দুরুৎ বেশি বেশি পড়ো ডেলি পারো না তো জুমার দিন পড়ো আদসির আলাইয়ে সাদামাল জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুদ পড়ো তোমাদের দুরুত কাঠটির ভিতরে রাখা থাকবে গাঠ্টি কামতের দিন যদি পাল্লা না চুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া ঝুকায় দিব চুকায়া আবার মিশানের পাল্লা পৌঁছে রাতের ওইখানে দৌড়াবে বসে কে দৌড়াবে উন্নতের জন্য যে কামতের মাঠে ব্যথা নিয়ে উঠবে ব্যথা ব্যথা উঠবে ব্যথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যথা নিয়ে গেছেন ব্যথা কোনো ব্যথা না কোনো ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলী ফাতেমার ব্যথা না যে হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বসবেন কি বসবেন না জানি না দুই ভাই আর্শে আল্লাহ রসুলের কাছে আয়শা বলছেন না না জান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউয়ালিন আখারিনকে জিজ্ঞাসা করে যার সুবাদে সমগ্র চগদ তৈরি যার রহমতের ছোঁয়ায় সব অস্তিত্ব পাইছে আমিও আপনাও সমস্ত সৃষ্টি আরে সমস্ত নবী রসুল যার যা রহমতের ছোঁয়ায় অস্তিত্ব পাইছে তাকে নাতি দয় জিজ্ঞাসা করতেছে নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিচ্ছেন আমি উত্তম খাইরুল বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহ রসুল জিজ্ঞেস করছে আসলা কেন নানা যান জবাব হয় নাই মানি কামরা তুই ভাই উত্তম প্রমাণ আপনার আব্বা আমাদের আব্বা জানকে চিনেন তো বলছে বলো তোমাদের আব্বা জানকে কালিউল মোর্তাদের পুরা মানা কেন পরিচয় আমি সিলেটও বলে আসছি আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজারো ওয়াজ হয় সারা বৎসর আজ পর্যন্ত একটা ওয়াজের ব্যানার পাইলাম না যে শানে সাহাবা শানে সিদ্ধি শানে আবু বকর শানে ওমর শানে ওসমান বহুত কম ব্যানার পাই শানে রে সাল আল্লাহ রসুলের শান চিনি না বিদায় রাগ হেন না আজকে চিনি না বিদায় প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় স্পিডে চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল ব্যবহার করছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জও পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ হয়েন না রাগ হয়েন না পায়ে হাত বিদায় বাতিল এটাকে সুযোগ হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো বুল নবীর দুই নম্বর বাইশ নম্বর নবীর মালা তাদের গলায় পড়া যায় গাঁদিয়ানি বানাইতে সুবিধা এই জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে ব্যাথা যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানি না হুজুররা দেখছে কিনা জানিনা শানে সাহাবার কোন ওয়াজ নেই কথা মনে মর সেই জন্যই ফেলি আজকে আলী রবি বসা আল্লাহ রসুলের কাছে দুইজনই বসা আর কেউ আমি আপনাদের কিতাবের হাওয়ালা দিব কিতাব দিব